করিমগঞ্জ জেলার কালীগঞ্জের আবুল হোসেন নামে মৎস্য শিকারীর জালে আটকা পড়ে বিরল প্রজাতির মাছ। চার চক্ষু বিশিষ্ট মাছ প্রথমবারের মতো বরাকে দেখা গেল। ভগবানের গড়া চার চক্ষু বিশিষ্ট মাছ সকল পশু, পক্ষী, মানুষ, বাঘ, ছাগল, গরু, মহিষ সবগুলির চাইতে আলাদা সৃষ্টি। এই মাছ খাওয়ার ক্ষেত্রে ভয়ঙ্কর বিপদ হতে পারে এমন ধারণা কিছু মানুষের।
কি জালে পাওয়া গেছে?
পার জালে পাইছি।
পার জালে পাইছো কে?
পাইছি আমি।
তোমার নাম কিতা?
আবুল হোসেন।
আবুল হোসেন। কয়টার সময় পাইছো?
আনুমানিক 7টা, 7:30 হচ্ছে।
ছোট মাছের জাল না বড় মাছের জাল?
বড় মাছের জাল।
বড় মাছের জাল।
না, সকালে, কালকে।
কালকে সকালে পাইছো?
কালকে সকালে পাইছি।
তোমার বাবার নাম কিতা?
বাবার নাম সৈয়দুল আলম।
সৈয়দুল আলম।
সৈয়দুল আলম না নি? মাছটা কালকে রাত্রে পাইছো?
কালকে রাত্রে না, সকালে পাইছি।
কালকে সকালে।
না, না, আমরা নদীত পাইছি।
নদীত, নদীত ফার্স্ট জাল ছোট মাছের না বড় মাছের ফার্স্ট?
বড় মাছের।
এই দেখো, মাছ।
মাছটার চাইরটা চোখ দিকে রাখো, রাখো, না, রাখো।
ওই দেখো না, একটা, দুইটা, তিনটা, চারটা।